প্রাপ্য টাকা দিলে এই প্রতিষ্ঠান অনেক বেশি স্বাধিকার খেত এমনকি সেন্টার অফ এমিনান্স হতে পারে যেটা আটকে গেলো যাদবপুরের প্রতি সরকারের এই মানুষ কথা দেখুন এই প্রশ্ন আমিই করেছিলাম রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রীরা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয় এদের কোনো আগ্রহই নেই তারা বিশ্ববি বাংলা বিশ্ববিদ্যালয়ে নিয়ে ব্যস্ত আছে রাজারহাটে তৃণমূলের গোষ্ঠীবন্ধন অভিযোগ অঞ্চল সভাপতির অনুগামীরা আক্রমণ করেছে উপপ্রধানকে গোলমালে জড়িত সন্দেহে গ্রেপ্তার হয়েছে দিনজন অভিযুক্ত অধরা তো সৎ সঙ্গে স্বর্গভাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই তো শাস্ত্রে আছে তৃণমূলও করবে পঁচিশ পঁচাত্তরও চলবে দিয়ে খাওয়ার গল্পও থাকবে দখলদারিও চলবে ভূতদখলও চলবে আর একটু অনুরাগের ছোঁয়া কেউ পাবে না পেতেই হবে তৃণমূল মানেই এটা এটা চলছে এটাই চলবে আর ধুও গোটা নিয়ে আলোচনা চাইছে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেস কি বলবে তৃণমূল ব্যাপারটাই তবুও তৃণমূলী ভূত আর সেই জন্য তাদের ভূত ছাড়া তার জন্য ওঝার দর